Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
রামপাল রূপপুর সহ দেশবিরোধী প্রাণবিনাশী প্রকল্প, সেটা বাতিলের জন্য আমরা বলেছি যে এটার কাগজপত্র, এটার জন্য যে গবেষণা, আমরা রামপালে কি কি ধরনের ক্ষতি বাংলাদেশের জন্য সেটা বিস্তর গবেষণা হয়েছে এবং সেগুলো সব কাগজপত্র আমাদের কাছে আছে এবং সরকারের কাছেও থাকার কথা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাংলাদেশের জন্য কতটা ভয়াবহ সেটা নিয়েও লেখালেখি আছে এবং সেটা নিয়ে আমাদের একটা বইও প্রকাশিত হয়েছে। তো এগুলোর ভিত্তিতে এই সরকারের পক্ষে খুবই সম্ভব যে এটা বাতিল করার একটা প্রস্তুতি গ্রহণ করা, সেটা সরকার এখন পর্যন্ত এই বিষয়ে আমরা কিছু শুনি নাই। আদানি সহ আদানির যে বিদ্যুৎ চুক্তি, আদানি সহ এই যে আমদানি, বিদ্যুৎ আমদানি যে চুক্তি, সেটা নিয়ে হাইকোর্টের একটা রুল হয়েছে এবং সেটা আমরা খুবই ইতিবাচক মনে করি। আদানির সাথে যে চুক্তি সেটা বাংলাদেশের জাতীয় স্বার্থবিরোধী এবং সেটা অবিলম্বে বাতিল করার প্রক্রিয়াটা শুরু করা উচিত। হাইকোর্টের রুলটা সরকারের জন্য সহায়ক হবে এবং সেটার উপরে ভিত্তি করেই সরকার যেন এটা অগ্রসর হয়। ফুলবাড়ি চুক্তির পূর্ণ বাস্তবায়নের কথা বলেছি আমরা এই কারণে যে দুই হাজার ছয় সালে ফুলবাড়িতে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, তিনজন নিহত হয়েছে, শহীদ হয়েছিলেন এবং ফুলবাড়ি যদি সেই সেই সময় এশিয়া এনার্জির যে প্রকল্প, ভয়াবহ প্রকল্প, সেটা বাতিল না হলে পুরো উত্তরবঙ্গ এখন ধ্বংসযজ্ঞে পরিণত হতো। সেই সেই সময়ে তৎকালীন সরকার একটা চুক্তি স্বাক্ষর করেছিলেন জনগণের সাথে, সেটার পূর্ণ বাস্তবায়ন প্রস্তুত প্রতিশ্রুতি ছিল শেখ হাসিনার, সেটা তিনি প্রতিশ্রুতি বাস্তবায়ন করেন নাই। সেই চুক্তির পূর্ণ বাস্তবায়ন না হওয়ার কারণে এখনও দেখা যাচ্ছে যে এশিয়া এনার্জি ফুলবাড়ি কয়লা খনি দেখিয়ে শেয়ার বাজারে ব্যবসা করছে, চীনা কোম্পানির সাথে নতুন করে চুক্তি করছে। সুতরাং এই বিষয়ে এই অন্তর্বর্তী সরকারের উদ্যোগ গ্রহণ করা অতীত সরকারের যে লুণ্ঠন এবং জাতীয় স্বার্থবিরোধী তৎপরতা থেকে ভিন্নতা তৈরির জন্য অপরিহার্য। আর প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানির সংমিশ্রণে আমাদের সুলভ পরিবেশ বান্ধব নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য যে পরিকল্পনাটা দরকার, সেই পরিকল্পনা করতে গেলে এখন যে মহাপরিকল্পনাটা আছে, জাইকা মাধ্যমে যে মহাপরিকল্পনাটা হয়েছে, জাপানের জাইকার মাধ্যমে, সেই মহাপরিকল্পনা বাংলাদেশের জন্য ভয়াবহ বিপজ্জনক। সেটা হচ্ছে বিদেশি ঋণ নির্ভর, সেটা হচ্ছে আমদানি নির্ভর, সেটা হচ্ছে প্রাণ বিনাশী, সেটা হচ্ছে কয়লা এবং পারমাণবিক এবং এলএনজি নির্ভর। এই তিনটাই হচ্ছে বাংলাদেশের জন্য অপ্রয়োজনীয়, অর্থনৈতিকভাবে বোঝা এবং প্রাণ প্রকৃতির দিক থেকে সর্বনাশা। সুতরাং এইটার বিপরীতে গিয়ে যদি মহাপরিকল্পনার ব্যাপারে প্রস্তুতি না নেওয়া হয়, তাহলে বাংলাদেশের ওই শেখ হাসিনার সময় যে সর্বনাশগুলো হচ্ছিল সেই সর্বনাশগুলো অব্যাহত থাকবে। সরকারের কাছ থেকে আমরা এই পরিবর্তনের কোনো অঙ্গীকার কিংবা কথা শুনি নাই। জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রণালয় এ বিষয়ে এবং অন্তর্বর্তী সরকার এ বিষয়ে স্পষ্ট অবস্থান নেবেন সেটি আমরা দাবি করি এবং বাপেক্সের মাধ্যমে জরুরি ভিত্তিতে গ্যাস অনুসন্ধান এবং আহরণের ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। আমরা দেখতে পাচ্ছি এটা একটা উদ্বেগজনক বিষয় যে সরকার শেখ হাসিনার সময়ে যে প্রোডাকশন শেয়ারিং কন্ট্রাক্ট, উৎপাদন অংশীদারি চুক্তির মাধ্যমে বিদেশি কোম্পানির হাতে ইজারা দেওয়ার যে প্রক্রিয়া চলছিল, এই সরকারও সেই ধারাতেই অগ্রসর হচ্ছে। এই ধারাতেই যদি অগ্রসর হয় তাহলে কোনো ধরনের পরিবর্তনই আমরা পাবো না, একই সর্বনাশা পথেই এই জ্বালানি বিদ্যুৎ খাত যাবে, যেখানে দুর্নীতি, অনিয়ম এবং বাংলাদেশের জন্য ক্ষতিকর ব্যবস্থা হবে। সেইটা অবিলম্বে বন্ধ করে জাতীয় সক্ষমতার ভিত্তিতে প্রাকৃতিক গ্যাস ও নবায়নযোগ্য জ্বালানির সংমিশ্রণে আমাদের জ্বালানি মহাপরিকল্পনা করতে হবে। এবং এই শেখ হাসিনার সময়ে যারা এই কাজগুলো করেছে, বাংলাদেশের জন্য সর্বনাশা চুক্তি স্বাক্ষর করেছে, তাদেরকে জ্বালানি অপরাধী হিসেবে তাদেরকে আলাদাভাবে বিচারের আওতায় আনা, সেটার ব্যাপারে আমরা কোনো কার্যক্রম এখন পর্যন্ত শুনিনি, সেটাও আমরা দাবিটা পুনর্ব্যক্ত করছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।